থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য মিস ইউনিভার্স দু প্রতিযোগিতার আগে শুরু হয়েছে তীব্র বিতর্ক ও সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সেই ভিডিওতে দেখা যায়, মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনালের প্রেসিডেন্ট নাওয়াত ইতসারাগ্রিসিল প্রকাশ্যে মেক্সিকোর পঁচিশ বছর বয়সী প্রতিযোগী ফাতিমা বোসকে ধমকাচ্ছেন। ঘটনাটি ঘটে অনুষ্ঠানপূর্ব এক লাইভ ইভেন্টে, যেখানে উপস্থিত ছিলেন প্রতিযোগিতায় অংশ নেওয়া আরও অনেক দেশের প্রতিনিধিরা। ভিডিওতে দেখা যায়, নাওয়াত ফাতিমাকে উদ্দেশ্য করে বলেন, তিনি আয়োজক দেশ থাইল্যান্ডকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পর্যাপ্ত প্রচারণামূলক কন্টেন্ট তৈরি করেননি। এজন্য আয়োজক প্রেসিডেন্ট তাকে নির্বোধ বলে তিরস্কার করেন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন ফাতিমা প্রতিবাদ জানাতে গেলে নাওয়াত কঠোরভাবে বলেন, আমি আপনাকে কথা বলতে বলিনি। এরপর তিনি নিরাপত্তারক্ষীদের নির্দেশ দেন ফাতিমাকে কক্ষ থেকে বের করে দিতে। দৃশ্যটি সরাসরি সম্প্রচারিত হওয়ায় মুহূর্তেই ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং বিশ্বজুড়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। ঘটনার পরপরই অন্যান্য দেশ থেকে আসা প্রতিযোগীরা ফাতিমার প্রতি সংহতি প্রকাশ করে উঠে দাঁড়ান এবং কক্ষ ত্যাগ করেন। এতে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়লে প্রতিযোগিতার পরিচালক হুমকি দেন, যদি তারা অবিলম্বে আসনে না বসেন তবে সবাইকে প্রতিযোগিতা থেকে বাদ দেওয়া হবে। আয়োজকদের এমন আচরণে দর্শক ও সমালোচকদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকে প্রশ্ন তুলেছেন, নারীর ক্ষমতায়ন ও সৌন্দর্যের প্রতীক হিসাবে পরিচিত এমন প্রতিযোগিতায় একজন নারী প্রতিযোগীকে প্রকাশ্যে অপমান করা কতটা যুক্তিসঙ্গত। পরবর্তীতে এক সংবাদ সম্মেলনে নাওয়াত ইতসানাগ্রিসিল দাবি করেন, তিনি ফাতিমাকে নির্বোধ বলেননি, বরং বলেছেন ফাতিমার কারণে ক্ষতি হয়েছে, ড্যামেজড। কিন্তু ততক্ষণে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে অনলাইন জগতে। টুইটার, ইনস্টাগ্রাম ও টিকটকে হ্যাশট্যাগ স্ট্যান্ড উইথ ফাতিমা হ্যাশট্যাগে লক্ষাধিক মানুষ ফাতিমার প্রতি সমর্থন জানিয়ে পোস্ট করতে থাকেন। অনেকে বলেন, এটি শুধু একজন প্রতিযোগীর প্রতি অপমান নয়, বরং নারীর মর্যাদা ও আত্মসম্মানের ওপর সরাসরি আঘাত।